কুলাঙ্গাররা বিএনপিতে থাকুক, আমি চাই না, ব্যারিস্টার কায়সারকে খোকন। এদিকে ঘোষণা দিয়ে মুখ থুবড়ে পড়ল বিএনপির রাজপথের কর্মসূচি। জানাবো উপজেলা নির্বাচনে জামায়াতের ২২ জনেরই মনোনয়নপত্র প্রত্যাহার। আরও জানাবো ডাক্তার দেখাতে গিয়ে বাস চাপায় একই পরিবারের ৪ জন নিহত। এবং সর্বশেষ জানাবো হরিরামপুর উপজেলা নির্বাচনে বিএনপির দুই নেতা বহিষ্কার দাবিতে ঝাড়ু মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কুলাঙ্গাররা বিএনপিতে থাকুক, আমি চাই না, ব্যারিস্টার কায়সারকে খোকন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেছেন, ১৮ বছর বয়স থেকে বিএনপি করছি, করব, পদ পদবি কোনো বিষয় নয়। তবে কুলাঙ্গাররা শহীদ জিয়ার বিএনপিতে থাকুক, এটা আমি চাই না। ব্যারিস্টার কায়সার কামালকে অর্বাচীন বালক হিসেবে উল্লেখ করে খোকন বলেন, তিনি একজন আত্মস্বীকৃত অপরাধী। নৈতিক স্খলনের কারণে আইনজীবী ফোরাম থেকে তার সদস্য পদ থাকা উচিত নয়। সরকারের এই এজেন্টকে দল থেকে বহিষ্কার করা উচিত। নির্বাচনে জয়ী হয়ে বার সভাপতির দায়িত্ব নেওয়া ব্যারিস্টার খোকনকে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহ সভাপতির পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। এই ফোরামের মহাসচিব পদে রয়েছেন ব্যারিস্টার কায়সার কামাল। আইনজীবী ফোরাম থেকে অব্যাহতি দেওয়ার প্রেক্ষাপটে তিনি এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন। মাহবুব উদ্দিন খোকন তার বক্তব্যে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব কায়সার কামালকে উদ্দেশ্য করে বলেন, ফোরামের তো গঠনতন্ত্র নেই, সে কিভাবে বহিষ্কার করে, তার তো ক্ষমতাই নেই। যতক্ষণ পর্যন্ত গঠনতন্ত্র না হবে ততক্ষণ পর্যন্ত কাউকে বহিষ্কার করা যাবে না, এটা আইনত কার্যকর নয়। আমি বিএনপি করছি, করব। তিনি বলেন, তারেক রহমানের নির্দেশে আমরা বার নির্বাচনে অংশ নেই, সেই নির্বাচনে আমরা ১৪টি পদের মধ্যে ১২টিতে জয়ী হতাম, কিন্তু কায়সার কামাল তিনবার সরকারের প্যানেলের পক্ষে কাজ করায় আমরা সভাপতি সহ ৪টি পদে জয়ী হয়েছি। নির্বাচনের পর ভোট গণনা থেকে আমাদের এজেন্টদের কেন সরিয়ে নেওয়া হলো? এজেন্টদের সরিয়ে নেওয়ার একমাত্র উদ্দেশ্য আওয়ামী লীগকে ওয়াক ওভার দেওয়া, অর্থাৎ বার নির্বাচনে সরকারকে জেতানোর জন্য ষড়যন্ত্র করেছেন কায়সার কামাল। এ ষড়যন্ত্রের মূলে ছিল ভোট গণনার সময় এজেন্টদের সরিয়ে নেওয়া। যদি এজেন্টদের সরিয়ে নেওয়া না হতো তাহলে আমরা ১২ পদে জয়ী হতাম। প্রসঙ্গত, এবার নির্বাচনে ১৪টি পদের বিপরীতে সভাপতি সহ ৪টি পদে বিজয়ী হয়েছিল বিএনপির সমর্থিত জাতীয়তাবাদী আইনজীবী ঐক্য প্যানেল। অপরদিকে সম্পাদক সহ ১০টি পদে বিজয়ী হয়েছে সরকার সমর্থিত বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ। গত ৬ ও ৭ মার্চ নির্বাচন শেষে ৯ মার্চ রাতে ভোট গণনা শেষে ফল ঘোষণা করেন নির্বাচন পরিচালনা উপকমিটি আহ্বায়ক সিনিয়র অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের। এরপর বিএনপি সমর্থিত বিজয়ী সভাপতি ব্যারিস্টার AM Mahbub Uddin Khokon সহ ৪ জনকে দায়িত্ব গ্রহণ থেকে বিরত থাকতে গত ২৭ মার্চ চিঠি দিয়েছিল জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। তবে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের চিঠি পাওয়ার পরও অপর তিনজন দায়িত্ব গ্রহণ থেকে বিরত থাকলেও গত 4 এপ্রিল দায়িত্ব নেন মাহবুব উদ্দিন খোকন। এটাকে চরম দলীয় শৃঙ্খলা পরিপন্থী উল্লেখ করে শনিবার তাকে ফোরাম থেকে অব্যাহতি দেওয়া হয়। ঘোষণা দিয়ে মুখ থুবড়ে পড়ল বিএনপির রাজপথের কর্মসূচি। দীর্ঘ প্রায় 6 মাস পর রাজপথের কর্মসূচি ঘোষণা, তা আবার প্রত্যাহার করতে হলো 17 বছর ক্ষমতার বাইরে থাকা বিএনপিকে। এবার প্রকৃতিও যেন বিএনপির সঙ্গে বৈরী আচরণ করল। আগামী শুক্রবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ দলের কারাবন্দী নেতা কর্মীদের মুক্তির দাবিতে সমাবেশের ঘোষণা করেছিল দলটি। আর এই সমাবেশের ঘোষণা দেওয়ার মাধ্যমে আবার রাজপথে আন্দোলনের কর্মসূচি পুনরায় শুরু করতে যাচ্ছিল ক্ষমতার বাইরে থাকা এই রাজনৈতিক দলটি। তবে বিএনপির এই সময় এই ধরনের কর্মসূচির যৌক্তিকতা নিয়ে যেমন দলের মধ্যে প্রশ্ন উঠেছে, তেমনি সাধারণ মানুষ এই ধরনের কর্মসূচিকে খানিকটা বিরক্ত। সারা দেশে তীব্র দাবদাহ চলছে এবং চট জলদি এই ধরনের দাবদাহ কমার সম্ভাবনা নেই। বরং আবহাওয়া অফিস যে বার্তা দিয়েছে তাতে আরো 3 দিনের হিট অ্যালার্ট দেওয়া হয়েছে। সবকিছু মিলে এরকম একটি অস্থির আবহাওয়ার মধ্যে বিএনপি আগামী শুক্রবারের কর্মসূচি কেন দিল তা নিয়ে বিএনপি নেতাকর্মীরাই বিস্মিত। যদিও চলমান তাপপ্রবাহের কারণে পূর্ব ঘোষিত আগামী 26 এপ্রিলের সমাবেশ স্থগিত করেছে দলটি। সমাবেশের নতুন তারিখ নিয়েও এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। নতুন তারিখ নির্ধারিত হলে জানানো হবে বলে জানিয়েছেন বিএনপি। তবে বিএনপির বিভিন্ন দায়িত্বশীল নেতারা বলছেন যে দলের ভিতর হতাশা, ব্যর্থতা, গ্লানি এবং অস্থিরতা কাটানোর জন্যই বিএনপি রাজপথে কর্মসূচি দিয়েছে। বিএনপিতে সাম্প্রতিক সময়ে অনেকগুলো বিষয় নিয়ে এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। প্রথমত, বিএনপি যে উপজেলা নির্বাচন বর্জন করেছে, এই বর্জনের ফলে দলের ভিতর এক ধরনের অস্বস্তি এবং ক্ষোভ সৃষ্টি হয়েছে। দলের নেতারা মনে করছেন যে নির্বাচনের মাধ্যমে জনসংযোগ বৃদ্ধি করা যায়, সংগঠনকে শক্তিশালী করা সম্ভব। আর এই কারণেই বিএনপির কেউ কেউ বলছে যদি রাজপথে নিয়মিত কর্মসূচি দেওয়া যায় তাহলে কর্মীরা চাঙ্গা থাকবে, তাই বিএনপির সমাবেশ। দ্বিতীয়ত, বিএনপির মধ্য থেকে কয়েকজন নেতা মনে করছেন সরকারকে একটু চাপে রাখার কৌশল অবলম্বন করতে হবে, না হলে সরকার বিএনপিকে রাজনৈতিক দল হিসেবে পাত্তাই দেবে না। আর সে কারণেই বিএনপির পক্ষ থেকে এখন এই ধরনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তৃতীয়ত, বিএনপি নেতাকর্মীদের মধ্যে নির্বাচন পরবর্তী সময়ে যে হতাশা তৈরি হয়েছে, সেই হতাশা কাটানোর জন্য সাংগঠনিক কর্মসূচিটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ বলে বিএনপি নেতাকর্মীদের কেউ কেউ মনে করছেন, যে কারণে তারা এক ধরনের কর্মসূচি প্রদান করেছেন। কিন্তু বিএনপি নেতৃবৃন্দ যারা দায়িত্বশীল এবং আন্দোলন সম্পর্কে যাদের ধারণা আছে, তারা মনে করেন যে এই মুহূর্তে এই ধরনের কর্মসূচি দেওয়া আরেকটি আত্মঘাতী সিদ্ধান্ত, কারণ এখন দেশের জনগণ আন্দোলনের জন্য প্রস্তুত না, রাজনৈতিক কর্মসূচির জন্য প্রস্তুত না। তাছাড়া বিএনপির মধ্যে কথা ছিল যে তারা কর্মসূচি দিবেন জনস্বার্থ বিষয় সংশ্লিষ্ট বিষয় নিয়ে, যেমন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুতের লোডশেডিং ইত্যাদি। সেটি না করে তারা বেগম খালেদা জিয়ার কারামুক্তির দাবিতে কর্মসূচি দিয়েছে। বেগম খালেদা জিয়ার কারামুক্তির দাবিতে এই সময় হঠাৎ করে এই ধরনের কর্মসূচি কেন মানুষ গ্রহণ করবে? বেগম খালেদা জিয়ার কারাভোগ এখন একটি বাস্তবতা। এটির বিরুদ্ধে বিএনপি আন্দোলন করছে, কিন্তু কোনো ফল পায়নি। এখন নতুন করে ইস্যুটিকে সামনে নিয়ে এসে দলটি কি অর্জন করতে চায় তা নিয়েও বিস্মিত। কারণ যে ইস্যুটি একটি পরিত্যক্ত ইস্যু, সেই ইস্যুটি আদালতে বিচারাধীন একটি ইস্যু এবং যেহেতু বেগম খালেদা জিয়ার প্রতি ইতিমধ্যে সরকার সহানুভূতি দেখিয়েছে, তাকে কারাগার থেকে ফিরোজায় থাকার অনুমতি দিয়েছে, সেহেতু এখন বেগম খালেদা জিয়ার কারামুক্তির দাবিতে রাজপথের আন্দোলন অযৌক্তিকই শুধু নয়, হাস্যকরও বটে। আর বিএনপি তার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই এই ধরনের উদ্ভট কর্মসূচি দিচ্ছে বলে বিএনপির কেউ কেউ মনে করেন। উপজেলা নির্বাচনে জামায়াতের 22 জানুয়ারি মনোনয়নপত্র প্রত্যাহার। এবারের উপজেলা পরিষদের নির্বাচনে জামায়াত ইসলামের কোনো প্রার্থী নেই। কেন্দ্রীয়ভাবে নির্বাচন না করার সিদ্ধান্তের পর আজ সোমবার দলটির সব প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। আগামী 8 মে প্রথম ধাপে 150 উপজেলায় নির্বাচন হবে। 21 মে দ্বিতীয় ধাপে নির্বাচনেও দলটির কেউ মনোনয়নপত্র নেয়নি বলে স্থানীয়ভাবে খোঁজ নিয়ে জানা গেছে। রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের জামায়াতের নিবন্ধন নেই, তবু প্রথম ধাপের উপজেলা নির্বাচনে বিভিন্ন স্থানে জামায়াতের 22 জন নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। কিন্তু দলের নীতি নির্ধারণী পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ানোর পর জামায়াতের নেতারা তাদের মনোনয়নপত্র প্রত্যাহার শুরু করেন। অবশিষ্টরা আজ প্রত্যাহার করেন। জামায়াতের দায়িত্বশীল সূত্র জানিয়েছে যে শুরুতে এবার উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে কিছুটা নমনীয় ছিল দলটি। যাওয়ার সম্ভাবনা আছে এসব উপজেলাগুলো নির্বাচন করার ব্যাপারে দলের মাঠ পর্যায়ে বার্তা ছিল। এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া ও প্রার্থী মনোনয়নের বিষয়ে সংশ্লিষ্ট উপজেলা ও জেলা কমিটির দায়িত্ব দেওয়া হয়েছিল। পরে দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের আলোচনার পর উপজেলা নির্বাচনে না যাওয়ার এই সিদ্ধান্ত হয়। কার্যত বিএনপি ও ধর্মভিত্তিক দলগুলোর অন্যতম বাংলাদেশ ইসলামী আন্দোলন নির্বাচনে না যাওয়ায় জামায়াত সরে দাঁড়ায়। এ বিষয়ে জামায়াত ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেন, সবকিছু পর্যালোচনা করে জামায়াত উপজেলা নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছে। যা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের প্রত্যাহার করতে বলা হয়েছে। এরপরও কেউ প্রার্থী হলে তার বিষয়ে সংগঠন থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। ডাক্তার দেখাতে গিয়ে বাস চাপায় একই পরিবারের 4 জন নিহত। কুমিল্লা থেকে চিকিৎসক দেখিয়ে বাড়ি ফেরার পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দি উপজেলায় মালিকহিল এলাকায় একটি বাসের চাপায় একই পরিবারের 4 জন নিহত হয়েছেন। এর মধ্যে 2 জন শিশু। সোমবার সন্ধ্যা 7:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। দাউদকান্দি হাইওয়ে থানার সার্জেন্ট ওয়াহিদুল ইসলাম জানান, মহাসড়ক পারাপারের সময় ঢাকাগামী দ্রুতগামী একটি যাত্রীবাহী বাসের চাপায় দিলবর নেসা ঘটনাস্থলে মারা যান। তার মেয়ে শাহিনুর আক্তার, নাতনি সাইমা আক্তার দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মারা যায়। আরেক নাতনি রাইসা আক্তারকে আশঙ্কাজনক অবস্থায় অ্যাম্বুলেন্সে করে ঢাকায় নেওয়ার পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দি উপজেলার শহীদনগর এলাকায় মারা যান। দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক মোস্তাফিজুর রহমান বলেন, দিলবর নেসার মাথা থেতলে গেছে এবং শাহিনুর আক্তার, সাইমা আক্তার ও রাইসা আক্তারের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। শাহিনুরের শ্বশুর আব্দুর রশিদ মোল্লা ও ভাই মোহাম্মদ ফরিদ দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দাঁড়িয়ে বলেন, দিলবর নেসা ও শাহিনুর আক্তার কুমিল্লায় চিকিৎসক দেখানোর জন্য বেলা ১টায় বাড়ি থেকে বের হন। চিকিৎসক দেখিয়ে রাতে বাড়ি ফেরার পথে বাসের চাপায় মারা যান। খবর পেয়ে দাউদকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরাফাতুল আলম দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ছুটে যান। ইউএনও বলেন, বাসটি ছিল ঢাকাগামী। তথ্য প্রযুক্তির সহায়তায় পালিয়ে যাওয়া বাসটি আটকের চেষ্টা চলছে। চারজনের লাশ দাউদকান্দি হাইওয়ে থানার পুলিশের হেফাজতে রাখা হয়েছে। হরিরামপুর উপজেলা নির্বাচনে বিএনপি দুই নেতা বহিষ্কার দাবিতে ঝাড়ু মিছিল। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির দুই নেতা নির্বাচন করার সিদ্ধান্ত নেওয়ায় তাদের বহিষ্কারের দাবিতে ঝাড়ু মিছিল করেছেন স্থানীয় নেতাকর্মী। এ সময় নেতাকর্মীরা অবৈধ নির্বাচন, প্রহসনের নির্বাচন মানি না, মানব না এবং দালালেরা সাবধান, তুষার মুসার বহিষ্কার চাই বলে স্লোগান দেন। জানা যায়, বিক্ষোভ মিছিল উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, বয়রা ইউনিয়নের তিনবারের চেয়ারম্যান ও উপজেলা নির্বাচন চেয়ারম্যান প্রার্থী জাহিদুল রহমান তুষার ও কাঞ্চনপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, জেলা বিএনপির সাবেক সদস্য ও নির্বাচনের ভাইস চেয়ারম্যান প্রার্থী মোশাররফ হোসেন মুসার বহিষ্কার দাবি করা হয়। বিষয়টি আন্দারমানি কবরস্থানের সামনে থেকে শুরু হয়ে লেসারগঞ্জ বাজার প্রদক্ষিত করে স্বপ্নপুরী হয়ে আবার আন্দারমানি কবরস্থানের সামনে এসে শেষ হয়। ভাইস চেয়ারম্যান প্রার্থী মোশাররফ হোসেন মুসা বলেন, আমি ব্যক্তিগতভাবে প্রার্থী হয়েছি, দল বহিষ্কার করলে করবে, এখন দলে আমার কোনো পদ পদবি নেই। উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ও যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহিদুর রহমান তুষার বলেন, হরিরামপুর ঝিটকা সড়কের লেস্টারগঞ্জ এলাকায় মিছিলে অবৈধ নির্বাচন মানি না বলে স্লোগান দেওয়া হয়েছে শুনেছি। আমাকে দল থেকে ডেকে নির্বাচন না করার কথা বলা হলেও জনগণের চাপে আমি নির্বাচন করছি। আর মিছিলটি মূলত দলীয় কোনো মিছিল নয়, আমার প্রতি প্রতিহিংসা এবং আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তারা আমার বিরুদ্ধে মিছিল করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। তারপর সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।